নবীজির দ্বিতীয় খলিফা সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হুসাইন একসাথে চলাফেরা করতেন, একসাথে ঘোরাফেরা করতেন। ইন the mean time একদিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে ওমরকে বললেন, একটা কথার কথা নিয়ে তিনি বললেন, বলে ফেললেন যে তুমি হচ্ছে গোলামের বাচ্চা গোলাম। সুবহানাল্লাহ। এই কথাটি বলার পরে আব্দুল্লাহ ইবনে ওমর রাগান্বিত হয়ে গেলেন, কি ব্যাপার, তুমি আমাকে বলছো গোলামের বাচ্চা গোলাম, তোমার এত বড় সাহস? ও হুসাইন, তুমি কি জানো না আমার বাবা হচ্ছেন এই মদিনার বর্তমানে যিনি খলিফা, খেলাফতের দায়িত্ব পালন করতেছেন, তিনি হচ্ছেন আমার বাবা, আর তুমি আমার বাবাকে বলছো গোলাম, আমিও গোলাম। তোমার নামের বিচার আমি আমার বাবা হযরত ওমরের কাছে বিচার দায়ের করব। ইমাম হুসাইন বললেন, ঠিক আছে যাও, তোমার বাবার কাছে বিচার দাও। আব্দুল্লাহ ইবনে ওমর হযরত ওমরের কাছে কি বলছেন, বাবা আপনার কাছে একটা বিচার দেওয়ার জন্য আমি আসছি। হযরত ওমর বলছেন, কি বিচার, কার নামের বিচার? আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, বিচারটা হচ্ছে নবীজির নাতি আহলে বায়াত ইমাম হুসাইনের নামের বিচার। হযরত ওমর বললেন, কি ব্যাপার, ইমাম হুসাইন কি করেছেন? বললেন, আব্দুল্লাহ ইমাম আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, ইমাম হুসাইন তিনি আমাকে বলেছেন আমিও নাকি গোলাম, আপনিও নাকি গোলাম, মেহেরবানি করে আপনি বিচারটা করেন। এই কথা শোনার পরে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ঠিক আছে হুসাইন, ঠিক আছে আব্দুল্লাহ ইবনে ওমর, আগামী জুমাবারে মসজিদ নববীতে হুসাইনের নামের বিচার হবে। অনেক লম্বা ঘটনা সংক্ষেপে বলছি। মসজিদ নববীতে জুমাবার দিন হাজার হাজার সাহাবী, ইমাম হুসাইনের কত মর্যাদা এই ঘটনাটি শুনলেই পাওয়া যায়, এই ঘটনাটি শুনলেই বুঝতে পারবেন। মসজিদে নববীতে হাজার হাজার সাহাবী। ওই সময় হযরত ওমর মসজিদে নববীর মিম্বরে বসলেন, বসেই প্রশ্ন করলেন, হুসাইন তুমি কি মসজিদে নববীতে আছো? ইমাম হুসাইন বললেন, ইয়েস আছি। এবার হযরত ওমর বললেন, তুমি কেন আমাকে বলেছো গোলাম, কেন আমার সন্তানকে বলেছো গোলামের বাচ্চা গোলাম, তুমি কি কথা বলেছো নাকি? হুসাইন বলেন, ইয়েস আমি বলেছি। বলে কেন বললাম, আমি কার গোলামি করেছি? আল্লাহু আকবার। ইমাম আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও উমর, এই যে মসজিদে নববীতে হাজার হাজার সাহাবী আছেন, হাজার হাজার সাহাবীদের মধ্যে আপনি কি আবার লম্বা কথা বলতেছেন নাকি? আপনি কি গোলামি করেন নাই? আপনি কি আমার নানার গোলামি করেন নাই? আমি নিজে দেখেছি আমার নানার জুতা মোবারক আপনি হাতের মধ্যে নিয়ে আমার নানার পিছনে পিছনে গিয়েছেন। আমার নানাজি যখন অজু করতে চেয়েছেন আপনি অজুর পানি সামনে এগিয়ে দিয়েছেন। আপনি কি আমার নানার গোলামি করেন নাই? এজন্যই আমি বলেছি আপনি গোলাম, আপনার সন্তান গোলাম। ইমাম হুসাইন সহ মসজিদে নববীর মধ্যে সাহাবীর কেরাম বসা ছিলেন। ইমাম হুসাইনের সেই কথা শুনে হযরত ওমর চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, হুসাইন তুমি আমাকে কি শোনাইলে, আমি গোলামি করেছি, তোমার নানার গোলামি করেছি, তুমি কি এটা লিখে দিতে পারবে? হযরত ইমাম হুসাইন বলেন, অবশ্যই লিখে দিতে পারবো। ইমাম হুসাইন লিখে দিলেন, আমি ওমরকে গালি দিয়েছি, তিনি গোলাম, আমার নানার গোলামি করেছেন, সেজন্য আমি গালি দিয়েছি।
হযরত হযরত ওমর আব্দুল্লাহ ইবনে ওমরকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, রে আব্দুল্লাহ ইবনে ওমর, এই যে হুসাইনের চিঠিটা তুমি নিয়ে যাও, এই চিঠিটা আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি যেদিন কবরে চলে যাব, আমার কাফনের ভিতরে হুসাইনের লেখা চিঠিটা তুমি ঢুকিয়ে দিবা। কবরের ভিতরে মুনকার নাকির যদি আমাকে প্রশ্ন করে কি নিয়ে কবরে এসেছস, আমি বলবো কোনো কিছুই নিয়ে আসতে পারি নাই, তবে একটা সার্টিফিকেট নিয়ে এসেছি, সেটা হলো নবীজির গোলামের সার্টিফিকেট নিয়ে এসেছি। আল্লাহু আকবার। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে দিলেন হযরত ওমর গোলাম, তিনি নবীজির গোলাম ছিলেন। প্রিয় ভাইরা আমার, সেই হচ্ছেন হুসাইন। সেই হুসাইনকে ভালোবাসা দরকার, আমাদেরকে মহাব্বত করা দরকার। হুসাইন কানলে আল্লাহ তাআলা জান্নাত থেকে জিব্রাইলের মাধ্যমে খাবার পাঠিয়ে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই হুসাইনকে মহাব্বত করেন, ভালোবাসেন।